গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? Suparna's Good Life-এ তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। অবশ্যই এটা কলকাতার ভ্লগ, কারণ মেয়ের গরমের ছুটি পড়তে এসছি কলকাতাতে। তবে মেয়ে আসেনি, মেয়ে আছে তার মামার বাড়িতে। তো এখন বাজে সকাল 8টা। তো চারপাশের ওয়েদারটা দেখো একদম মেঘলা হয়ে আছে। আর চা করছি, আমি আর শুভ দুজনে মিলে চা খাবো। তো চা খাওয়া হয়ে গেলে এই যে দেখো রেডি হয়েছি, একটু মার্কেটে যেতে হবে, কারণ মাছ সবজি কিছুই নেই। ও যখনই বাড়ি চলে আসে তখন মোটামুটি যা কিছু অবশিষ্ট ফ্রিজে থাকে ফ্রিজটা অফ করে দিয়ে আসে এবং সেই সঙ্গে যা কিছু থাকে নিয়ে বাড়ি চলে আসে, মানে আমাদের গ্রামের বাড়িতে চলে আসে। তো যাই হোক, কিছু তো করার নেই, মাছ সবজি এগুলো কিনতে হবে, কারণ দুজন মানুষকে তো খেতে হবে। তো যাই হোক, মাছ সবজি সব কিছু কেনা হয়ে গেছে। তো আমরা এখন চলে এসেছি রুমের মধ্যে। তো দেখিয়ে দিই তোমাদেরকে যে কী কী সবজি কিনেছি। একটাই মাত্র বেগুন কিনেছি, আর এখানকার বেগুনগুলো খেতে ভীষণ ভালো লাগে। দুটো আম কিনেছি, আর এখানে কাঁকরোল, ঢেঁড়স, পটল, কিছু কিছু সামান্য জিনিস, কারণ শনিবার আবার বাড়ি চলে যাব তাই। তো আজকের কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর হ্যাঁ, মাছও কিনেছি, কী মাছ কিনেছি সেটাও দেখাবো। তো খিদে পেয়ে গেছিলো, তো শুভ বললো যে আর কিছু জলখাবার কিছু বানাতে হবে না, আমি এখান থেকে লুচি নিয়ে নিচ্ছি। তো লুচি আর ঘুগনি মোট 40 টাকার, 20 টাকা করে প্লেট নেয় এখানে। 3 পিস লুচি থাকে আর ঘুগনি থাকে। তো ঘুগনির পরিমাণটা কিন্তু অনেকটাই থাকে, আর লুচি 3 পিস যথেষ্ট এনাফ আমাদের দুজনের পক্ষে। কিন্তু মানে জলখাবার অনেকটা হেভি, মানে ভারী জলখাবার বলতে গেলে। তো যাই হোক, ব্রেকফাস্ট করে অনেক কাজ আছে, কারণ ঘর মুছতে হবে, ঝাড় দিতে হবে, অনেক কাজ। তো তোমরা টুকটুক করে সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো এই যে দেখো 2 পিস পমফ্রেট মাছ নিয়ে আসা হয়েছে, আর এটা হচ্ছে চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছগুলো কিন্তু বেশ বড় বড় রয়েছে। এই যে চিংড়ি মাছ আর পমফ্রেট মাছ, এই দু রকমের মাছ নিয়ে আসা হয়েছে। তবে এখন দুপুরে রান্না হবে এই 2 পিস পমফ্রেট মাছ। তো সর্ষে পমফ্রেট রান্না করব, মানে পমফ্রেট মাছের ঝাল। তো যেহেতু দুজন মানুষ খাবো, তাই দুটো পমফ্রেটই নিয়ে আসা হয়েছে। তো ঠিক আছে, চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলি।
তো সকালে বাজার থেকে আসার পরে শুভ যেই ল্যাপটপ নিয়ে বসছে আর ওঠার নাম নেই। তো যাই হোক, আমাকে তো কাজকর্ম করতে হবে। তো এসে বিছানা চাদরটা চেঞ্জ করলাম, কারণ আজ 11 দিন 15 দিন হতে যায়, কারণ শুভ 11 দিন পর বাড়ি গেছিলো, তারপর 3-4 দিন পর আমরা আবার এসছি। তো সেই যে একই বেড কভারটা বিছানো ছিল সেটা আর চেঞ্জ করা হয়নি। তো আমি বিছানা চাদরটাও চেঞ্জ করে দিলাম, বালিশের ওয়ারগুলো মানে বালিশের কভারগুলোও চেঞ্জ করে দিলাম। এগুলো এখন আমি ধুয়ে দেবো। আর এই যে বেড কভারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনলাইন থেকে কেনা, ফ্লিপকার্ট থেকে। তো এটা আমি বিছিয়ে দিলাম। তো আরও অনেক বেড কভার কেনা হয়েছে, সেটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো এখন বিছানাটা আমি ঠিক করে নিলাম। আর এই যে দেখো হাতে নিয়ে এই যে বসছি, এটা হচ্ছে রেমন্ডের, দুটো রেমন্ডের অর্ডার দেওয়া হয়েছিল, 3টা রেমন্ডের অর্ডার দেওয়া হয়েছিল। একটা বাড়ি নিয়ে গেছে, মানে আমাদের গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে, আর দুটো এখানে এই যে দেখো রয়েছে। আর যেটা বিছিয়েছি ওটাও কিন্তু রেমন্ডের নয়, বাট ওটাও খুব সুন্দর, মানে থ্রেড কাউন্টটা ওটা মোটা নয়, পাতলা।
পিওর কটনের। তো দেখলে তোমরা কালারগুলো দেখে বলো কেমন হয়েছে। এই কালারটা তোমাদেরকে খুলে দেখালাম, এটাও কচিকলা পাতার সঙ্গে হালকা কালার, আর একটা রয়েছে ঘি কালার টাইপের। তো দুটোই কিন্তু খুব ভালো। তো যাই হোক, এগুলো আমি এখন ডিটারজেন্ট পাউডারে দিয়ে দেবো, আর তারপর আমি কাচবো। এখন ডিটারজেন্ট পাউডারে এগুলো দিতে হবে। শুভর কিছু প্যান্ট জামা রয়েছে, মোজা রয়েছে, আমারও কিছু জামা প্যান্ট রয়েছে, কারণ কালকে পরে যেটা এসছিলাম এখানে, তো সেগুলো ধুতে হবে। তো এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, এরপর আমি ঘরটা মুছে নিচ্ছি। মুছে, আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, একটা কথা কি জানো তো, যতই আমরা সংসারে না থাকি, মানে আমরা মেয়েদের কথা বলছি, যতই সংসারে না থাকি, পুরুষরা হয়তো অনেক কিছুই করতে পারে, কিন্তু দেখতে গেলে অনেক কিছুই করতে পারে না। কেন বলো তো? কারণ তারা ঘরটর মুছে সব ঠিকঠাক করে, কিন্তু কোথাও একটা যেন ফাঁকা থেকে যায়, সেটা মেয়েদেরকে হাত লাগাতে হয়, তাই না? তো এক্ষেত্রেও সেই শুভকে যখন ফোন করতাম বলতো হ্যাঁ আমি ঘর মুছেছি, নিচে ঝাড় দিয়েছি, সব কিছুই বলতো। কিন্তু এসে দেখছি যে এই যে র্যাকগুলো রয়েছে না, ড্রেসিং আয়নার কাছে যে র্যাক, কি আমাদের খাটের কাছে মানে বেডের কাছে যে র্যাক, এগুলো কিন্তু ঠিকঠাক করে ও মোছেনি, মানে একদম স্তর পড়ে গেছে মোটা হয়ে। তো সেগুলো আমাকেই করতে হলো। আমি বকবক করে বকছি আর আমি করে ফেলছি, আর কি করবো বলো। তো যাই হোক, এখন রান্নাটা বসিয়ে দিই, কারণ শুভ অফিসে যায়নি, ও একদম খেয়ে অফিস যাবে। বলছে তুমি রান্না করে ফেলো, আমি পুরো 1টা 1:30টার দিকে খেয়ে বেরিয়ে যাব। তো শুভর ফেভারিট জিনিস হচ্ছে ডাল। মসুর ডাল খেতেও ভীষণ ভালোবাসে, মুগ ডাল খেতে অতটাও পছন্দ করে না। তো যে কারণে মসুর ডাল বসিয়েছি। আর এখানে ভাতটাও আমার ফুট চলে এসছে। আর হ্যাঁ, কিছু জিনিস কিন্তু ছিল না, আমি ওকে বাড়িতে বারবার করে জিজ্ঞেস করছিলাম যে মশলাপাতি কিছু কি শেষ হয়েছে, তাহলে বলো বাড়ি থেকে নিয়ে চলে যাবো, কারণ বাড়িতে সব কিছুই অনেকগুলো করে স্টকে জমা থাকে। ও বলছে না না সব কিছুই রয়েছে। তো এসে দেখলাম যে হলুদ গুঁড়োটা প্রায় ফুরিয়ে এসছে, আর আজকে রান্না করলেই শেষ হয়ে যাবে, শুকনো লঙ্কাও নেই। তো যে কারণে ওখানে যে মার্কেটে গেছিলাম শুকনো লঙ্কাও নিয়ে এসেছি, আর হলুদ গুঁড়ো প্যাকেট রয়েছে, মানে নিয়ে এসেছি। আমাদের বাড়িতে কি হয়, গোটা হলুদ কিনে নিয়ে এসে 2-3 কিলো কিনে নিয়ে আসা হয়, দিয়ে গুঁড়ো করে নিয়ে আসা হয়। কিন্তু দুর্ভাগ্যবশত এখানে আমাকে প্যাকেট হলুদই কিনতে হলো। তো যাই হোক, এখানে রেখে দিলাম যে যার জায়গায়। এখন আমি ভাতটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে, এই যে দেখো ভালো করে কিন্তু সুন্দর ফুট চলে এসছে, আর ডালটাও আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি লবণ আর হলুদ দিয়ে দেবো ডালে। প্রথম থেকে কিন্তু আমি লবণ হলুদ দিই না, যখনই ডালটা অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে আসে তখনই কিন্তু লবণ আর হলুদটা আমি দিয়ে দিই, কারণ লবণটা দিলে ভালো করে ডালটা আরও ছেড়ে যায়। তো হয়ে গেছে এখানে ডাল। এখন আমি জল দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব, তারপর আমি ডালটা ফোড়ন দিয়ে নেব। প্রত্যেক দিন না এখানে এলে শুভর ডাল চাই চাই, বাড়িতেও সেই একই ব্যাপার আর এখানেও সেই একই। বাড়িতে এত কিছু বলতে পারে না, কারণ ডাল শুধু শুভ একাই পছন্দ করে, মা আমি দুজন আর বাবা তিনজনই খেতে পছন্দ করি না এত, তো যে কারণে ওখানে হয় না। কিন্তু এখানে এলে শুভর মোটামুটি প্রত্যেক দিনই ডাল করতে হবে, বিশেষ করে মসুর ডাল। তো এখানে শুকনো লঙ্কা, পেঁয়াজ আর তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। ভালো করে যখন একদম হিট হয়ে যাবে, একদম বলতে গেলে ধোঁয়া উঠবে, সেই সময় কিন্তু ডালটা আমি দিয়ে দেবো, যাতে ভালো করে ফোড়নটা ভালোভাবে দেওয়া যায় এবং খেতেও ভালো লাগে। তাই যাই হোক, ভাতটাও আমার হয়ে গেছে। আর আমি এই যে দেখো কড়াটা পরিষ্কার করে নিয়ে সাদা তেল দিয়ে, মানে রিফাইন্ড অয়েল দিয়ে এখন আমি করলাটা ভেজে নিচ্ছি, কারণ শুভ পছন্দ করে করলা আর আমারও খেতে ভালো লাগে। তো শুভ বলছে যে করলা ভাজা করে ফেলো, তো এই কারণে লবণ হলুদ আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, করলাটা ভেজে নিচ্ছি। আর আমি না এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভাজি, যে কোনো সবজি ঢাকা দিয়ে দিয়ে ভাজলে কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যায়, আর সেদ্ধ হয়ে যাওয়ার পরে ঢাকাটা খুলে দিলে ওটা ভালো করে রসটা মরে মোটামুটি ভাজাটা খুব ভালো হয়। তো এই যে দেখো আমি সুন্দর উল্টে পাল্টে করলাটা ভেজে নিচ্ছি। এরপরে এই যে আবার ঢাকা দিয়ে দিচ্ছি এবং করলা ভাজা আমার হয়ে গেছে। এখন আমি কড়াইতে হলুদ দিয়ে দিচ্ছি, কেন বলো তো, পমফ্রেট মাছ ভাজবো। এইসব মাছ ভাজতে গেলে না ভীষণভাবে চামড়া ফাটে, পমফ্রেট বলো, পাবদা, ট্যাংরা, এগুলো ভাজতে গেলে কিন্তু ভীষণভাবে তেল ফাটে, মানে চামড়া ফেটে তেলটা ছিটকায়। তো যে কারণে আমি মাছ ভাজার আগে একটুকু লবণ দিয়ে দিই, মানে তেলে লবণ দিয়ে দিই মাছটা দেওয়ার আগে। তো তখন কি হয়, মাছটা ভালোভাবে ভাজা হয়, আর সেই সঙ্গে বিশেষ করে তেলটা আর ছিটকায় না। এই যে দেখো মাছটা সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে, বেশি খুব একটা লাল করলাম না। সেই তেলে আর অল্পখানিক সর্ষের তেল দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এই যে দেখো কিছু একটু গোটা জিরে দিয়ে দিলাম, গোটা জিরে দিয়েছি। হ্যাঁ, তোমরা হয়তো বলতে পারো যে তুমি কালো জিরে সর্ষে পোস্ত বাটা দিয়ে করতে পারতে। দুর্ভাগ্যের কথা পোস্তটা নেই, শেষ হয়ে গেছে, যে কারণে আমি পেঁয়াজ দিয়েই করছি। তো গোটা জিরে দেওয়ার পরে এখানে আমি আদা, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ তিনটা একসাথে বেটে নিয়েছিলাম, আর দুটো চেরা কাঁচা লঙ্কাও দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন একটু হলুদ আর অল্পখানিক লঙ্কা গুঁড়ো দেবো, কারণ যেহেতু কাঁচা লঙ্কা দুটো বাটা রয়েছে, আবার দুটো আমি এমনি গোটাও দিয়েছি, তো যে কারণে অল্পখানেকে আমি লঙ্কা গুঁড়ো দিলাম। মেয়ে থাকলে কিন্তু আর আমি ওই লঙ্কা গুঁড়োটা দিতাম না, কারণ ঝাল হয়ে যেত, ও আর খেতে পারতো না। তো ভালো করে একটু জল দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি অল্প পরিমাণ চিনি অ্যাড করব। প্রত্যেকটা তরকারিতে না আমি অল্প করে চিনি দিই, কারণ যেহেতু মানে স্বাদের ব্যালেন্সটা যাতে ঠিক থাকে, তো যে কারণে আমি অল্প করে চিনি সব তরকারিতেই কম কম করে দিয়ে থাকি, অল্প জাস্ট অল্পই দিই। তো এখন ভালো করে কষানো হয়ে যেতে এখানে সর্ষে বাটার জলটা দিয়ে দিলাম, এখানে ভালো করে আর একটু দিয়ে দিচ্ছি, আর বেশিটাও দেবো না, কারণ দুজন মানুষ খেতে, মাছও ভাজা হয়ে গেছে, অন্য তো কোনো আর আলু টালু দিচ্ছি না তাই। তো এখন ঢাকা দিয়ে দিয়েছিলাম ভালো করে ফুট উঠতে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। তারপর আর আমি একবারই ঢাকা দেবো, রস মানে ঝোলটা যাতে ভালো করে একদম মরে যায়, গায়ে গায়ে গা মাখা গা মাখা হয়ে যায়, সেই দিকে লক্ষ্য রাখবো। তো ঠিক আছে, ব্যাস আমার রান্না কিন্তু কমপ্লিট, ডালও হয়ে গেছে, করলা ভাজাও হয়ে গেছে, আর এদিকে পমফ্রেট মাছের ঝালও কিন্তু রেডি। কিন্তু শুভর কাজ এখনও শেষ হয়নি, প্রায় 12:30 বেজে গেল। শুভকে বলছি তুমি স্নান করো স্নান করো, কিন্তু ও উঠছে না। তো কালারটা দেখে বলো কেমন হয়েছে। তো যাই হোক, আমার কাজ আমাকে করে যেতে হবে, কারোর জন্য অপেক্ষা করা যাবে না যে তুমি উঠছো না বলে আমি উঠবো না, তুমি করছো না বলে আমি করবো না, সেটা বললে তো আর হবে না।
তো আমি আমার কাজগুলো করে যাই। তো যেগুলো আমি ডিটারজেন্ট পাউডারে দিয়েছিলাম সেগুলো ভালো করে কেচে, এই যে দেখো আলাদা করে কোনো ব্যালকনি নেই এখানে, আমাদের বেডের কাছে যে বড় জানালাটা রয়েছে ওটা খুলে দিলেই কিন্তু ওই পাশে মানে ওপারে দড়ি টাঙানো রয়েছে, তো ওখানেই ক্লিপ দিয়ে আমি জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিই। তো আর বড় বেড কভার হলে ছাদে গিয়ে দড়িতে মেলি, এটাই হচ্ছে মেন কথা। তো এখানে আমি শুভর গেঞ্জি জামা সব কিছু মেলে দিচ্ছি, এরপর আমি স্নান করতে যাব। স্নান করে চলে এসেছি আর ঠাকুরের ধূপও দিয়ে দিয়েছি। এখন তোমাদেরকে দেখিয়ে দিই কী রান্না হয়েছে, চলো।
এই যে দুপুরের মেনু, আম কেটে নিয়েছি, আর এখানে দুটো পাতিলেবু, এখানে রয়েছে কাঁকরোল ভাজা, আর রয়েছে ডাল, মসুর ডাল, আর পমফ্রেট মাছের ঝাল। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চের মেনু। ঠিক আছে, চলো খেয়ে নিই। তো শুভ খেয়ে অফিস চলে যাবে আর আমি রুমে রেস্ট নেব, এটাই হচ্ছে ব্যাপার। তো জলও ভরে নিয়েছি বোতলে। ঠিক আছে, চলো খেয়ে আবার তোমাদের সামনে আসছি। এই যে শুভর ভাত বেড়ে নিয়েছি, যে তরকারিগুলো দিয়ে দিয়েছি, আমও কেটে নিয়েছি, আর আমার সব এই যে আমি আর এক্সট্রা করে বাটিতে আর নিচ্ছি না। তো ঠিক আছে, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
খাওয়া তো হয়ে গেছে, আর শুভকে এক গ্লাস জল দিলাম, ও রেডি হচ্ছে অফিসে যাবে। আমি এখন ভাবছি যে একা একা এতক্ষণ সময় কি করে কাটাবো, কারণ আমার নেটটাও শেষ হয়ে গেছে, নেট ব্যালেন্সও শেষ। আমি অ্যাকচুয়ালি রিচার্জ করি না, যেহেতু বাড়িতে ওয়াইফাই রয়েছে, তো এখানে তো আর ওয়াইফাই নেই। শুভ বললো যে তোমাকে আমি রিচার্জ করে দিচ্ছি, তুমি একটু সময় কাটাবে। তো যাই হোক, তবুও কেমন একটা যেন লাগছে, একা একা সময় কাটাতে হবে। তো যাই হোক, জল খেয়ে নিচ্ছি আর শুভকেও দিয়ে দিয়েছি। এখন শুভ অফিস যাবে।
তো শুভ চলে গেল, এখন আমি একটু রেস্ট নেব। তো শুভ এসি চালিয়ে দিয়ে চলে গেছে, যাই হোক। তো ঠিক আছে, চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপর শুভ এলে একদম বিকেলে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখনকার মতো টাটা। তো এই সঙ্গে আজকের ভিডিওটা মানে আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ভ্লগ তোমরা দেখতে পাবে পরের দিন, ঠিক আছে? ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আর সকাল থেকে এই পর্যন্ত মানে ব্রেকফাস্ট থেকে শুরু করেছিলাম এই পর্যন্ত কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং বেশি বেশি করে শেয়ার করো। এখনকার মতো টাটা।